বন্ধুরা, সপ্তাহে একদিন করে অবশ্যই বেসনের মধ্যে এই দুটো জিনিস মিশিয়ে মুখে মেখে দেখো, তোমাদের মুখটা একদিনেই পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটি মুখের কালো দাগ ছোপ, ঠোঁট কালো হয়ে গেছে, ঠোঁটের চারিপাশে কালো দাগ, কিংবা এইরকম মুখে কালো ছোপ পড়ে গেছে, ওপেন পোর্সের সমস্যা আছে স্কিনে, কিংবা কুঁচকে যাচ্ছে ত্বক, সেই সমস্ত সমস্যা দূর করে দিতে পারে আজকের এই উপায়টি। বেসন সপ্তাহে একদিন করে এইভাবে মেখে দেখবে, যত জেদি নোংরা ময়লা আছে একদিনে তুলে পরিষ্কার করে দেবে। এখানে আমি দেখো এক চামচ বেসন নিয়েছি, বড় চামচ এক চামচ বেসন নিয়ে নেবে, আর অল্প একটু জল দিয়ে বেসনটা আগে গুলে নিতে হবে। বন্ধুরা, এটা চাইলে তোমরা ঘাড়ে গলায়ও লাগাতে পারো। ঘাড়ে গলার কালো দাগ, জেদি কালো দাগকেও দূর করে দেয়। হাঁটু কনুইতেও লাগাতে পারো, হাঁটু কনুইয়ের কালো দাগও দূর করে দেয়। এবং মুখে ট্যান পড়ে গেছে, সেই ট্যান পুরোপুরি তুলে মুছে দেবে। দারুণ উপায় হচ্ছে। তবে শুধুমাত্র সপ্তাহে একদিন করেই বেসনটা এইভাবে মাখবে। দেখো জল দিয়ে গোলার পরে এরপর এর মধ্যে এক চামচ দেবে চালের গুঁড়ো, দিয়ে আবার এটাকে ভালো করে গুলে নিতে হবে। তো এখানে বেসন আর চাল গুঁড়ো দিয়ে ভালো করে গুলে নাও। এটা তৈরি করে রাখা যাবে না, এটা ইনস্ট্যান্টলি তৈরি করবে, করে মেখে ফেলবে। এরপর এর মধ্যে পাঁচ ছ ফোঁটা লেবুর রস দেবে। অবশ্যই লেবুর রস অ্যাক্টিভ করে দেয়, যার ফলে কি হয় যে ট্যানটা, যেহেতু লেবুর রসের মধ্যে ব্লিচিং প্রপার্টি থাকে, ব্লিচ করে দেয় লেবু, যার জন্য এখানে অবশ্যই লেবুর রসটা প্রয়োজন। আর এখানে দুটি মটর দানার মতন পেস্ট দেবে, কোলগেট পেস্ট। বন্ধুরা, অনেক সময় দেখবে ধরো কিছু ভাজাভুজি করতে করছো আর তেল ছিটিয়ে গেছে, কিংবা গরম জল কিংবা কোনো কিছু হাতে কিংবা মুখে ছিটিয়ে পড়লে সঙ্গে সঙ্গে বলে পেস্ট লাগাতে। পেস্ট এই পোড়া ভাবের কালো ভাব তো দূর করে, পেস্ট বেশ ঠান্ডা ঠান্ডা ভাব দেয়। তার সাথে পেস্ট যদি স্কিনে লাগাও তাহলে ওপেন পোর্সের সমস্যা দূর করে, ব্ল্যাক হেড হোয়াইট হেডস দূর করে দেয়, স্কিনকে একটা সুদিং ঠান্ডা এফেক্ট দেয়। তাই পেস্টটা দিয়ে একটুখানি এর মধ্যে ভালো করে গুলে নেবে, ভালো করে মিশিয়ে নেবে। এবং লেবুর রস আর পেস্ট মিক্স করলে একটা খুব সুন্দর হোয়াইট এফেক্ট দেয়, মানে স্কিন একটা হোয়াইটনেস এনে দেয়, একটা উজ্জ্বলতা, একটা ফর্সা ভাব এনে দেয়। এবার সারা মুখে এটা তুলোর সাহায্যে অথবা একটা ছোটো কাপড়ের টুকরোর সাহায্যে লাগাবে, খুব বেশি ঘন করে লাগাবে না, একটু পাতলা লিকুইড করে লাগাবে এটাকে, এবং সারা মুখে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। আর যেমন কি আমি বললাম, ঘাড়ে, গলায়, কনুই, হাঁটুতেও এটা লাগাতে পারো। দশ পনেরো মিনিট এটা এইভাবেই লাগিয়ে রেখে দেবে। দশ পনেরো মিনিট লাগিয়ে রাখার পরে দুটি হাতের সাহায্যে ভালো করে কিছুক্ষণ এটাকে ম্যাসাজ করবে, এইভাবে স্ক্রাব করবে।
দেখবে যত নোংরা ময়লা আছে উঠে গেছে। এবং এই বেসন যখন হাত দিয়ে এরমভাবে রগড়াবে দেখবে বেসনটা কালো কালো হয়ে আসছে, তাতেই বুঝবে মুখের কালো নোংরা ময়লাগুলোকে তুলে ফেল দিচ্ছে। এটা দেখবে কি সুন্দরভাবে, মানে সত্যি পাঁচ থেকে দশ মিনিট এটা লাগিয়ে রাখলে এত সুন্দরভাবে কালো দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে ফর্সা করে দেয়, একটা দারুণ উজ্জ্বলতা এনে যায়। আর এই যে এখন ভ্যাপসা গরম, তো এই ভ্যাপসা গরমে দেখবে একটুখানি বাইরে বেরোলেই মুখে একটা কেমন ক্লান্তি চলে আসে, সেই ক্লান্তিটাও দূর করে দেয়, ডালনেসটা দূর করে দিয়ে স্কিনকে বেশ ব্রাইট করে দেয়, বেশ উজ্জ্বল করে দেয়। তো এইভাবে এক মিনিট মুখে ভালো করে এটা মাসাজ করার পরে মুখ থেকে এটা তুলে ফেলবে। মুখ থেকে তুলে ফেলে জল দিয়ে মুখ ধোবে, কোনো ফেস ওয়াশ আর সাবান মুখে কিন্তু লাগাবে না, শুধু সিম্পল জল দিয়ে মুখ দেবে। দেখবে মুখটা কত ফ্রেশ লাগছে, দারুণ ফ্রেশ লাগে, খুবই সুদিং আর ফ্রেশ একটা ফিল হয়। এরপরে মুখে অবশ্যই রোজ ওয়াটার অ্যাপ্লাই করবে আর অল্প একটুখানি অ্যালোভেরা জেল নিয়ে নেবে। রোজ ওয়াটারটা মুখে স্প্রে করে নিতে পারো অথবা তুলোর সাহায্যেও মুখে বুলিয়ে নেবে। তারপরে একটুখানি অ্যালোভেরা জেল ভালো করে মুখে এইভাবে মেখে নেবে। আর এর সাথে সাথে তোমরা আরেকটা জিনিস যেটা করতে পারো, এই যে আগারো রোজ কোয়ার্টজ ফেস রোলারটা আছে, আগারো রোজ কোয়ার্টজ ফেস রোলারটার মধ্যে তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, I massage করার জন্য, লিফটিং করার জন্য ফেস, আর একটা আছে এই rose quartz face roller face মাসাজটা। তো এইভাবে এটা না বা এটা যখন তোমরা অন করবে এটা ভাইব্রেট করে। এটা ভাইব্রেট করার ফলে কি হয়, এটা প্রথমত খুব সুন্দরভাবে স্কিনে মাসাজ হয়ে যায়, যেটাই লাগিয়েছো সেটা স্কিনে খুব ভালো এফেক্ট দেবে। তার সাথে সাথে যেটা হচ্ছে, যেহেতু এটা ভাইব্রেট করে ব্লাড সার্কুলেশনটা বাড়ায় স্কিনের, যার ফলে স্কিন কি হয়, রিঙ্কলসগুলো দূর হয়, কুঁচকে যাওয়া ত্বকটা টান টান হয়ে যায়, আর স্কিনে বেশ সুন্দর একটা গ্লো চলে আসে। তো দেখো এবার আমি লিফটিং মোডটা লাগিয়ে নিই, এই লিফটিং অ্যাটাচমেন্টটা লাগিয়ে নিয়েছি, ওটা দিয়েও আমি দেখো মাসাজ করে নিচ্ছি এইভাবে টেনে টেনে। আর অবশ্যই গলাতেও মাসাজ করবে বন্ধুরা। আর এইভাবে এই পয়েন্টগুলো যে দেখাচ্ছি আমি, দেখো এই পয়েন্টগুলোতে কিছুক্ষণের জন্য এইভাবে রাখবে, এটা ভাইব্রেট করে, যার ফলে এই পয়েন্টগুলোতে রাখলে স্কিনে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয় আর স্কিন খুব ব্রাইট হয়, সুন্দর হয়, উজ্জ্বল হয়। নিশ্চয়ই এফেক্টটা দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।